ইস আশিক সাহেব, একটা তো ভুল করে ফেললাম। আসলে হয়েছে কি, আমার ক্যাবিনে না আমি একটা পার্স ফেলে আসছি আমার, যেটাতে অনেকগুলো টাকা ছিল। আপনি একটু প্লিজ কষ্ট করে আমার পার্সটা এনে দেবেন?
হুম, অবশ্যই ম্যাম, কেন না। আচ্ছা আপনি একটু ওয়েট করেন, আমি জাস্ট গিয়ে আপনার ব্যাগটা নিয়ে আসছি। ওকে
ওকে ঠিক আছে। হুম, যাও যাও। আজকে আমি দেখব এই কাজগুলো প্রত্যেক দিন কে করছে।
ম্যাডাম, এই যে আপনার পার্সটি।
Thank you Ashiq সাহেব।
Welcome ma'am. আচ্ছা ম্যাম, একটা কথা জিজ্ঞেস করতে পারি আপনাকে?
জি বলুন।
ম্যাম, আপনার ব্যাগে যে আমি টাকাগুলো নিয়ে আসছি, প্লিজ আপনি একটু টাকাগুলো চেক করে নেবেন।
আরে না না, তার আর প্রয়োজন হবে না, কারণ আপনারা প্রত্যেকেই আমার বিশ্বস্ত স্টাফ, এটার কোনো দরকার হবে না।
তারপর ম্যাম বলছিলাম কি, যদি একটু চেক করে নিতেন তাহলে আমার জন্য ভালো হতো।
আরে না না, কোনো সমস্যা নাই, বাদ দিন। আপনি একটা কাজ করুন, আপনি উপরে যান, গিয়ে আপনার কাজ শেষ করুন।
ওকে ম্যাম, ঠিক আছে, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, হ্যাঁ রায়হান সাহেব, একটু কষ্ট করে নিচে আসুন তো।
জি ম্যাম বলেন। Okay ma'am.
আচ্ছা
ম্যাম আমাকে ডাকছেন?
জি রায়হান সাহেব, আসলে হয়েছে কি, আমি না ভুল করে আমার পার্সটা নিয়ে চলে এসেছি, এটা একটু কষ্ট করে আমার ক্যাবিনে রেখে দিবেন?
আচ্ছা ঠিক আছে ম্যাম, এই ব্যাগের ভিতর কি আছে?
এই ব্যাগের ভিতরে আমার স্টাফদের বেতন আছে।
কত টাকা?
কত টাকা এটার হিসাব তো আমার কাছে নাই, আসলে আমি গুনে দেখি নাই। আপনি যদি পারেন কষ্ট করে একটু টাকাগুলো গুনে রাখবেন।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আমি এখন যাব।
ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম, যাও যাও। আজকে তো আমি বের করেই ছাড়বো যে এই কাজগুলো প্রত্যেক দিন কে করছে।
দেখি তো ম্যাডামের ব্যাগের ভিতর কত টাকা আছে। এতগুলো টাকা! সাগরের পানি থেকে যদি এক বালতি পানি উঠাই কেউ কিছু বুঝতে পারবে না।
রূপা, রূপা।
জি ম্যাম। ম্যাম ডেকেছেন?
হ্যাঁ আচ্ছা, আপনি একটা কাজ করুন তো, আপনি আমার ক্যাবিনে যান, গিয়ে দেখুন একটা টাকার পার্স আছে, ওটা নিয়ে এখানে আসুন।
ঠিক আছে ম্যাম।
হুম,
ম্যাম এই নিন আপনার ব্যাগ।
Thank you. আচ্ছা শুনুন, আপনি একটা কাজ করুন, আপনি পাঁচ মিনিট পর রায়হান সাহেব এবং আশিক সাহেবকে নিয়ে এখানে আসবেন।
ঠিক আছে ম্যাম।
হুম, যান এখন।
ম্যাডাম, আপনি কি আমাদেরকে ডেকেছেন?
হ্যাঁ আসুন, বসুন।
Thank you ma'am. আচ্ছা ম্যাম, একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না, আমাদের তিনজনকে এভাবে একসাথে ডাকার কারণটা কি?
একসাথে ডাকার একটা কারণ আছে, আর কারণটাও আমি আপনাদেরকে বলছি আস্তে আস্তে। আশিক সাহেব, রায়হান সাহেব, রূপা, আপনারা তো দীর্ঘদিন যাবৎ আমার অফিসে কাজ করছেন, আর আপনাদের সাথে আমার শুধু অফিসিয়াল সম্পর্ক না, অফিসের বাইরেও আমি আপনাদের যথেষ্ট ভালোবাসি, সম্মান করি এবং আমার ফ্যামিলি মেম্বার হিসেবেই আপনাদেরকে দেখি।
হ্যাঁ ম্যাম, সেটা আমাদেরকে নতুন করে বলার কি আছে, আমরা তো সেটা জানি যে আপনি আমাদেরকে আপনার ফ্যামিলি মেম্বার হিসেবেই মনে করেন।
হুম, কিন্তু আপনাদেরকে আজকে আমি একটা বিশেষ কারণে এখানে ডেকেছি, আর সেই কারণটা হলো আজকে সকালে আমি আপনাদেরকে আমার এই পার্স ব্যাগটা আনতে বলেছিলাম এবং আমি এই কাজটা তিনজনের সঙ্গেই করেছিলাম। তবে আপনারা হয়তো কেউ জানেন না, কারণ আমি আলাদা আলাদাভাবে ব্যাগটা আপনাদের আনতে পাঠিয়েছিলাম। আর আমি আপনাদের প্রত্যেককেই বলেছিলাম যে আমার ব্যাগে কিছু টাকা আছে এবং সেখান থেকে আমি কিছু টাকা কম পাচ্ছি এখন।
What ma'am, আপনি সব কি বলছেন? টাকা চুরি, তাও আবার আপনার ব্যাগ থেকে? এই জন্যই আমি আপনাকে সকালবেলা ব্যাগটা দেওয়ার সময় বারবার করে বলেছিলাম ম্যাডাম আপনি ব্যাগের ভিতরে টাকাগুলো একটু চেক করে নেন, কিন্তু আপনি কি বললেন? না আশিক সাহেব, আপনাদেরকে আমি খুব বিশ্বাস করি, আপনাদের বিশ্বাস আমাদের থেকে কখনো হারাবে না। কিন্তু দেখলেন তো শেষ পর্যন্ত আপনার ব্যাগ থেকে টাকাটা চুরি হলো। ম্যাডাম আমি এটাও জানি আপনার ব্যাগ থেকে টাকাটা কে নিয়েছে। শুনতে চান? এই যে এই মেয়েটি, এই মেয়েটি আপনার ব্যাগ থেকে টাকা নিয়েছে, কারণ এই মেয়েটির চরিত্র ভালো না, এই মেয়েটি অনেক খারাপ, একটা বাজে মেয়ে। শুনতে চান কেন নিয়েছে? এই মেয়েটির মা, এই মেয়েটির মা অনেক অসুস্থ, ওর একটা ভাই আছে, লেখাপড়া করাতে পারে না। কিন্তু ম্যাডাম আপনি আরেকটা জিনিস জানলে খুব অবাক হয়ে যাবেন, এই মেয়েটি যখন আমাদের এখানে চাকরি করতো না তখন দেখতাম এই মেয়েটি খুব অভাব অনটনে ছিল, ওর একটা অসুস্থ মা আছে যার চিকিৎসা ঠিকমতো করতে পারতো না, একটা ভাই আছে যার পড়ালেখা খরচ বহন করতে পারতো না। কিন্তু এখন দেখছি যেদিন থেকে আমাদের এখানে চাকরি নিয়েছে সেদিন থেকে দিব্যি খুব ভালো চলছিল, মাঝে মধ্যে দেখি ওয়েস্টার্ন ড্রেস পরে আবার অফিসে আসে। এই মেয়ে, তুমি এত টাকা কোথায় পাও? এভাবে অন্যের পকেট থেকে অন্যের ব্যাগ থেকে টাকা সরাও তুমি, তাই না?
হ্যাঁ ম্যাডাম, আশিক সাহেব ঠিক কথা বলেছে। কিছুদিন আগে আমি আমার ডেস্কে টাকা রেখেছিলাম, কিন্তু ওই টাকাগুলো আমি পরে খুঁজে পাইনি। আমি এখন শিওর এই মেয়েটি টাকা চুরি করেছে।
না না ম্যাডাম, আমি কোনো টাকা চুরি করিনি। ওনারা যা বলছে সব মিথ্যে কথা বলছে। ম্যাডাম, আমি গরিব হতে পারি, কিন্তু টাকার প্রতি আমার কোনো লোভ নেই। আর ম্যাডাম, ওনারা বললো না যে আগে আমার দিন ভালো যাচ্ছিল না, খেতে পাচ্ছিলাম না। হ্যাঁ, যে আগে আমি চাকরি করতাম না, তার জন্য আমার দিন ভালো যায়নি, আমি ঠিকমতো খেতেও পারতাম না। যখন ম্যাডাম আপনি আমাকে চাকরি দিয়েছেন, তখন থেকে আমি চাকরি থেকে যত টাকা স্যালারি পাই সেই টাকা দিয়েই আমার দিনকাল ভালোই চলে যায়। আর ম্যাডাম, আমি কেনই বা আপনার টাকা চুরি করতে যাব?
হ্যাঁ মেয়ে, চুপ থাকো তুমি, চোরের মায়ের বড় গলা তাই না? ম্যাডাম আপনি ওর কথা বিশ্বাস করবেন না, ও আপনাকে নরম নরম কথা বলে আপনাকে গলাতে চেষ্টা করতেছে। তুমি কি ভেবেছো ম্যাডাম কি ভেবে নরম নরম কথা বলে ম্যাডাম গলে যাবে? কখনোই না। ম্যাডাম আপনাকে একটা কথা বলেছিলাম, এই মেয়েকে লাই দিয়েন না, আপনি লাই দিতে দিতে এই মেয়েকে আপনার মাথায় উঠে ফেলেছেন। আর এই মেয়েকে আমি অনেকদিন থেকে লক্ষ্য করতেছিলাম, ও শুধু আমাদের অফিসে সুযোগ খুঁজছিল কখন কার ব্যাগ থেকে কি নেওয়া যায়, আর যখন আপনি ওকে ব্যাগটা আনতে বলেছেন ঠিক তখনই সুযোগে আপনার ব্যাগ থেকে টাকাগুলো নিয়ে নিয়েছে। এসব কাজ তুমি কতই হলো করো এখানে? হ্যাঁ
আশিক সাহেব আপনি চুপ করুন। আচ্ছা আশিক সাহেব, টাকাগুলো আপনি নেন নাই তাই তো?
না না ম্যাম, আপনি কি বলছেন, আমি কেন টাকাগুলো নিব?
আচ্ছা রায়হান সাহেব আপনিও নেন নাই?
না না ম্যাডাম, আমি টাকা নেইনি।
আচ্ছা আপনারা দুজনের কেউই যখন টাকাগুলো নেন নাই তার মানে নিশ্চয়ই টাকাগুলো রূপা নিয়েছো?
না না ম্যাডাম, টাকাগুলো আমি নিইনি। ম্যাডাম আপনাকে তো আমি আগে বলেছি আমি গরিব হতে পারি, কিন্তু টাকার প্রতি আমার কোনো লোভ নেই। আর ম্যাডাম আপনি তো আমাকে চাকরিটা দিয়েছেন, আপনার জন্য আমি তিন বেলা খেতে পারি, ভালো মন্দ পড়তে পারি। ম্যাডাম আমি আপনার নুন খেয়েছি, আপনার সাথে কেন নিমক হারামি করব বলেন?
আচ্ছা তার মানে টাকাটা আপনিও নেন নাই। আশিক সাহেব, রায়হান সাহেব, রূপা, আপনারা কেউই যখন টাকাটা নেন নাই তাহলে টাকাটা কে নিয়েছে? দেখুন টাকাটা যে নিয়েছে আমি তাকে ভালোভাবেই চিনি, আর আমি এটাও যে কোনো সময় বের করতে পারি যে টাকাটা কে নিয়েছে, কিন্তু আমি আপনাদেরকে অনেক ভালোবাসি আর সেই জন্যই আমি আপনাদেরকে লাস্ট একটা সুযোগ দিতে চাই। আপনারা যদি নিজে থেকে স্বীকার করেন যে টাকাটা আপনারা কে নিয়েছেন তাহলে আমি আপনাদের এই অফিসে থাকার একটা সুযোগ দিব। আর যদি আপনারা স্বীকার না করেন, যদি আমার নিজে থেকে বের করতে হয় যে কে টাকাটা নিয়েছে, তাহলে কিন্তু আমি আপনাদেরকে আর সুযোগটা দিতে পারবো না আমার অফিসে থাকার।
ম্যাডাম আপনি কি আমাদেরকে সন্দেহ করছেন নাকি আমাকে সন্দেহ করছেন? আপনি এভাবে আমাদেরকে ফোর্স কেন করতেছেন ম্যাম?
দেখুন আশিক সাহেব, আমি কিন্তু আপনাকে ডিরেক্টলি চার্জ করি নাই, কথাটা আপনার গায়ে কেন লাগছে?
আসলে ম্যাম দেখেন, আপনি কিন্তু আমাকে এভাবে ফোর্স করতে পারেন না। আমি বিগত পাঁচ বছর আপনার কোম্পানিতে চাকরি করছি, আমার নামে কেউ কি আপনার কাছে কমপ্লেন করেছে বা আপনি কি কেউ কখনো কারোর কাছ থেকে শুনেছেন যে আমি কারো ব্যাগ থেকে কোনো কিছু নিয়েছি? না, কখনো এমনটা শোনেননি। তবে কেন আপনি সবার সামনে আমাকে ইন্ডিকেট করে কথা বলছেন?
দেখুন আপনি আবারও ভুল করছেন, আমি আপনাকে ইন্ডিকেট করে কোনো কথা বলি নাই। আর একটা কথা আছে না, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তো আমি কিন্তু আপনাকে এখানে ডিরেক্টলি কিছু বলি নাই, আপনি নিজেই নিজের ঘাড়ে দোষটা নিচ্ছেন। যাই হোক বাদ দিলাম, এবার বলুন আপনারা কি স্বীকার করবেন নাকি আমিই বের করব?
ম্যাডাম আপনি সেই কখন থেকে যা না তাই বলে যাচ্ছেন, আমি আপনার কথার আগা মাথা কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আপনি কিছু বুঝতে পারছেন না, ঠিক আছে প্রবলেম নাই, আমি আপনাকে বুঝিয়ে বলছি, একটা মিনিট। আচ্ছা এই ভিডিওটা একটু সবাই মনোযোগ দিয়ে দেখুন তো।
সি আশিক সাহেব, সি, আপনাকে আমি অনেক ভালো জানতাম, শেষ পর্যন্ত আপনি কি না ম্যাডামের ব্যাগ থেকে টাকা চুরি করলেন?
রায়হান সাহেব, আপনি মেলা ভালো সাজবেন না, কারণ আপনিও ধোয়া তুলসীর পাতা না। আপনার ফুটেজটা কি দেখাবো নাকি টাকাটা বের করে রাখবেন?
না মানে
কি ব্যাপার আশিক সাহেব, আপনাকে কি নতুন করে বলতে হবে?
না ম্যাডাম, এই যে টাকা।
ছি আশিক সাহেব, রায়হান সাহেব, আমি কখনো ভাবতেও পারিনি যে আপনারা এরকম একটা কাজ করবেন। আপনাদেরকে আমি নিজের ফ্যামিলি মেম্বার মনে করতাম। আপনারা এত বছর যাবৎ আমার অফিসে কাজ করছেন, আমি কোনোদিন আপনাদেরকে স্টাফ মনে করি নাই। আশিক সাহেব, আপনি তো পাঁচ পাঁচটা বছর ধরে আমার সঙ্গে কাজ করছেন, আমার আন্ডারে কাজ করছেন। আর রায়হান সাহেব, আপনি তো চার চারটা বছর ধরে এখানে আছেন। আপনাদের সঙ্গে আমি কোনোদিন কি খারাপ ব্যবহার করেছি? আপনারা যখন যা চেয়েছেন আমি তখন আপনাদেরকে সেটা দিয়েছি। আপনাদের স্যালারির বাইরেও আমি আপনাদের এরকম লাখ লাখ টাকা যখন তখন দিয়েছি। তারপরেও কেন সামান্য এক লক্ষ এবং পঞ্চাশ হাজার টাকার লোভ আপনারা সামলাতে পারলেন না? বলুন তো, আপনাদের কিসের এত অভাব ছিল যে আপনাদের আমার ব্যাগ থেকেই টাকা চুরি করতে হলো? দেখুন, আমি অনেক দিন থেকেই আমার হিসেবের অনেক গরমিল পাচ্ছিলাম, সরি আমার অফিসের হিসেবের অনেক গরমিল পাচ্ছিলাম, কিন্তু আমি না ধরতে পারছিলাম না যে আসলে এই গরমিলটা কে করছে। তার জন্যই আমি এই প্ল্যানটা সাজাই, কারণ আমি আপনাদেরকে অনেক বিশ্বাস করতাম। আমি কখনো ভাবতেই পারিনি যে আপনারা এই কাজটা করতে পারেন। তারপরেও এরকম একটা কঠিন সিদ্ধান্ত আমাকে নিতেই হলো। আর শেষমেশ কি হলো আমার?
ম্যাম সরি ম্যাম, আমরা যা করেছি ভুল করেছি, প্লিজ আমাদের দুজনকে শেষবার মতো ক্ষমা করে দেন না। আমরা আপনাকে কথা দিচ্ছি ম্যাম, এরপর থেকে আমরা কখনো এমন কাজ করবো না। ম্যাম আপনি যদি আমাদেরকে এখন এই অফিস থেকে বের করে দেন, আমাদের না না খেয়ে মরতে হবে, ফ্যামিলিকে নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে ম্যাম।
দেখুন, আমি তো আপনাদের প্রথমেই বলেছিলাম যে আপনারা যদি নিজে থেকে স্বীকার করেন তাহলে আমি আপনাদের একটা সুযোগ দিব, কিন্তু যদি আমার বের করতে হয় তাহলে কিন্তু আমি আপনাদের কোনো সুযোগ দিতে পারবো না। সো আমি আপনাদের এই মুহূর্তে আর কোনো সুযোগ দিতে পারবো না। I am sorry. আপনাদেরকে আমি এই অফিসে রেখে আমার অফিসে আর কোনো সর্বনাশ আমি করতে চাই না। কারণ দেখুন, আপনারা শুধু যদি টাকা চুরি করে থেমে থাকতেন সেটা অন্য কথা, আপনারা টাকা চুরি করেছেন, আরও বরঞ্চ গলাবাজি করছেন, এমনকি আপনারা এই নিরীহ মেয়েটাকে ফাঁসিয়ে দিয়েছেন যে ও টাকাটা চুরি করেছে। আল্লাহ না করুক যদি আপনারা কোনোদিন কোনো বিপদে পড়েন কবে যেন আমাকেই ফাঁসিয়ে দেন। না না, আমি তো আর জেনে শুনে নিজের বিপদ ঘাড়ে ডাকতে পারি না। সো আপনারা এখনই আসতে পারেন, এই মুহূর্তে আপনারা আমার অফিস থেকে বের হয়ে যান।
দেখুন না ম্যাম, একটু চিন্তা করে দেখেন না।
দেখুন, আপনারা ক্ষমা চেয়েছেন, আমি আপনাদের ক্ষমা করে দিয়েছি। হ্যাঁ, ক্ষমা করে দিয়েছি কতটুকু জানেন? এই যে আমি আপনাদের বলেছিলাম না যে পুলিশে দিব, হ্যাঁ শুধুমাত্র আপনাদের এতটুকুই ক্ষমা করলাম। আপনাদেরকে আমি পুলিশে দিলাম না, কারণ আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। আর তারপরেও যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন, আমি কিন্তু এটাও ভুলে যাব যে আমি আপনাদেরকে এতটা ভালোবাসি, আপনাদেরকে বিশ্বাস করি। সো আপনারা ভালোই ভালোই আমার অফিস থেকে বের হয়ে যান।
মিস রূপা, এই নিন।
ম্যাডাম লাগবে না।
আরে ধরুন, সমস্যা নাই। আপনার মা অসুস্থ না? এই টাকাটা দিয়ে আপনি আপনার মায়ের চিকিৎসা করবেন এবং আপনার ভাইয়ের ভার্সিটির ফিস দিবেন।
ম্যাডাম thanks, আপনি ম্যাডাম আসলে অনেক ভালো একজন মানুষ।
আমাকে ধন্যবাদ দিবেন না, এটা আপনার সততার পুরস্কার, আর এই সততাটা ধরে রাখবেন। আচ্ছা যাই হোক, আপনি এখন আপনার কাজে যান।
ঠিক আছে ম্যাম।
হুম।